নাহিদ ইসলাম যা লিখেছেন তার ফেসবুকে, সেটা আমি মনে করি এটা খুবই একটা আপত্তিকর বক্তব্য। আমি মনে করি Dr Yunus এর উচিত হবে দ্রুত এসে এই ছাত্র উপদেষ্টাদেরকে তার ক্যাবিনেট থেকে বের করে দেওয়া। গত 6 মাসে এই সরকার কোন সংকটটা সমাধান করতে পারছে বলেন তো আপনি? আপনি আওয়ামী লীগের লোক রাখবেন না, আপনি বিএনপির লোক রাখবেন না, আপনি কাকে আনবেন? আপনি যাকে আনবেন তারাই নিয়ে আপনার আপত্তি। আপনি নিজে কি ভাই? আপনি নিজে কি? আপনি কি আসমান থেকে আসছেন? আপনি তো আসমান থেকে আসেন নাই, আপনি তো এই দেশেরই মানুষ। নির্বাচন যত ঘনে আসবে ততই এই দ্বন্দ্বগুলো স্পষ্ট হতে থাকবে। সার্জিসের একটা ভিডিও দেখি প্রায়, বঙ্গবন্ধু ওনার, আমার বঙ্গবন্ধু নামে ভাষণ দিচ্ছেন, দিতে দিতে গলার রগ প্রায় ছিঁড়ে গেছিল। একজন লোক আওয়ামী লীগ করছে, অতএব সে অচ্ছুত হয়ে গেছে। নাহিদ ইসলাম উনি একদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিলেন আমরা দেখেছি, এবং একই সঙ্গে উনি তারপরে সরকারের উপদেষ্টা হয়েছেন। উপদেষ্টা হওয়া মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের উনি একটা পার্ট হয়েছেন। তারপরে সরকারের একটা পার্ট হয়ে উনি যে বক্তব্যটা দিয়েছেন, সেই বক্তব্যটা উনি ওখানে বসে দিতে পারেন কি পারেন না। উনি হয়তো বলবেন যে আমি এটা ফেসবুকে দিয়েছি, সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, কিন্তু ব্যক্তিগত উনি থেকে যাচ্ছেন। নাহিদ ইসলাম যেখানেই বক্তব্য দেন সেটাই উপদেষ্টার বক্তব্য হবে, কাজে আমরা সেটাকে সেভাবে নেব। এই দুটো পয়েন্টে আপনি এটাকে আলোচনা করতে পারেন। যদি নিরপেক্ষতা হারায় তাহলে এই সরকারের কি নির্বাচন অনুষ্ঠান করার কোনো নৈতিক অধিকার থাকবে? থাকবে না তো। এখন প্রশ্ন হচ্ছে তারা কি নিরপেক্ষতা হারিয়েছে কিনা, অথবা হারাতে যাচ্ছে কিনা, অথবা নিরপেক্ষতা হারানোর কোনো নমুনা আমরা দেখছি কিনা। আমি এই তৃতীয় প্রশ্নের জবাবে বলবো আমরা নমুনা দেখছি। কিভাবে দেখছি? যেমন ধরেন ছাত্ররা প্রথম বললো তারা রাজনৈতিক দল করবে, পরে বললো না রাজনৈতিক দল করবো না, রাজনৈতিক শক্তি করবো, এরপর শক্তি হিসেবে থাকবো। পরে আবার কালকে দেখলাম তারা ফেব্রুয়ারি থেকে দল ঘোষণা করতে যাচ্ছে, নাগরিক কমিটি বলেছে। নাগরিক কমিটি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এই তিনজন উপদেষ্টা, এরা আসলে সমার্থক। তাদের প্রত্যেকটা কর্মকাণ্ডে আমরা দেখেছি তারা একই ধরনের আওয়াজ করে, একজনের কথা আরেকজনের ইকো হয়, এবং এটা দেখতে বুঝতে কারো কোনো অসুবিধা হচ্ছে না। আমরা এটা বুঝে গেছি ওনারাই তারা। এখন তার মানে তারা আগামী নির্বাচনে অংশ নিতে যাচ্ছে, এটা মোটামুটি স্পষ্ট হয়ে গেছে। তাছাড়াও যদি নাও ধরি আমি এটাকে, তারপরে আমরা দেখব আমাদের অনেক উপদেষ্টা তারা তো এই দেশেরই নাগরিক, তারা তো তাদের একটা এলাকা আছে, ওই ওই এলাকায় আপনি যদি খবর নেন তাহলে দেখবেন ওখানে কিন্তু ওই এলাকার লোকজন এবং তার মানে নিয়োগকৃত লোকজন তারা ওখানে নির্বাচনে এক ধরনের প্রস্তুতি নিচ্ছে এবং তারা বলছে যে উনি নির্বাচন করবেন এখানে সামনে। নাহিদ ইসলামের স্ট্যাটাসের প্রেক্ষিতে সজীব ভুঁইয়া কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছিল, এবং সেখানে উনি বলেছেন যে যারা নাকি নির্বাচন করে তারা উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে নির্বাচন, যদি কেউ করে পদত্যাগ করে করবে। নাহিদ ইসলাম যা লিখেছেন তার ফেসবুকে, সেটা আমি মনে করি এটা খুবই একটা আপত্তিকর বক্তব্য। উনি কি লিখেছেন আমি এটা পড়ে শুনি আপনাকে, যে বিএনপির মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা ১/১১ সরকার গঠনের ইঙ্গিত বহন করে। বিএনপির এই দাবি ১/১১ ইঙ্গিত বহন করে কিভাবে প্রমাণ করুক তো উনি। নিরপেক্ষ সরকার উনি চাইতে পারেন না। উনি একই সঙ্গে দুটো কথা বলেছেন যে যদি আপনারা এই আচরণই করতে থাকেন তাহলে আপনাদের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে, তাহলে আপনি নিরপেক্ষ থাকেন। তো এইটা ১/১১ সরকারকে মানে গঠনের ইঙ্গিতটা কিভাবে করলো এটা আমার কাছে ক্লিয়ার না। এবং ১/১১ করে যে কথা আপনিও বললেন যে বিএনপির লাভ কি, বিএনপিতে কোনো লাভ নাই। কাজেই এই কথাটা ওই চেয়ারে বসে নাহিদ ইসলাম বলতে পারে কিনা এটা নিয়ে আমার আপত্তি আছে, ঘোরতর সন্দেহ আছে। আমি বরং নাহিদ ইসলামের বক্তব্যের একটা সবচেয়ে যে জিনিসটা খারাপ দিক দেখি সেটা হলো, আমি তো মনে করি এই কথা বলার মাধ্যমে উনি নিজেই একটা ১/১১ সরকারকে ইনভাইট করতেছেন। আপনি দেখবেন এর আগে কিন্তু উনি বলেছেন, এই ওনার এই ইয়েতে স্ট্যাটাসে কিন্তু আছে যে আর্মির সঙ্গে মানে ৫ই আগস্টের পরে আর্মির সঙ্গে এই বিএনপি সহ রাজনৈতিক দলগুলো বসে একটা মানে আর্মি নির্ভর একটা সরকার গঠনের পায়তারা করছিল, ছাত্ররা সেটাকে বাধা দিচ্ছে, অমুক তমুক দিচ্ছে। তার মানে কি, এগুলি বলার মাধ্যমে উনি কিন্তু ওনার স্ট্যাটাসের মাধ্যমে আর্মিকে একটা পার্টি হিসেবে দাঁড় করে দিচ্ছে, জনগণের বিপরীতে একটা পার্টি হিসেবে দাঁড় করে দিচ্ছে আর্মিকে। মানে ওনাদের আর কাউকে পছন্দ হচ্ছে না, আর্মিও পছন্দ হচ্ছে না, বিএনপিকেও পছন্দ হচ্ছে না, কাউকে পছন্দ হচ্ছে না। কিন্তু ওই মিটিংয়ে তো জামাতও ছিল, উনি জামাতের কথা কিন্তু বলে না, বিএনপি কথা বলতেছে। তো এইগুলি বলার মাধ্যমে হয়েছে কি, উনি আর্মিকে একটা পার্টি বানিয়ে দিচ্ছেন। এটা রিস্কি, আমি মনে করি উনি খুবই রিস্কি গেম খেলছেন। নির্বাচন যত ঘনে আসবে ততই এই দ্বন্দ্বগুলো স্পষ্ট হতে থাকবে, কারণ যেহেতু নির্বাচন থেকে উভয় পক্ষই নিজেদের স্বার্থ উদ্ধারের চেষ্টা করতে চাইছে, অতএব নির্বাচন যত ঘনে আসবে তত এই দ্বন্দ্বগুলো স্পষ্ট হতে থাকবে, ততই পোলারাইজেশনটা ক্লিয়ার হতে থাকবে যে কে কার সঙ্গে আছে বুঝতে পারবেন। যেমন এখানে আর্মির সঙ্গে এই মিটিংয়ে বিএনপি ছিল, জাতীয় পার্টিও ছিল, সেখানে তো জামাতের লোকও ছিল। নাহিদ ইসলাম কিন্তু তার বিবৃতিতে জামাতের নাম উল্লেখ করে নাই। তার মানে বোঝা যাচ্ছে জামাতকে উনি কিছু প্রতিপক্ষ মনে করছে না, বিএনপিকে মনে করছে। তো এখান থেকে কিন্তু আপনি মেরুকরণটা কিন্তু আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে আলটিমেটলি। এবং ওনাদেরকে আগে তো অনেকে বলেছে, এখন আরও বলার আরও একটা ভিত্তি উনি তৈরি করে দিলেন যে ওনারা আসলে কার লোক।
ওনারা কার হয়ে খেলতে চাচ্ছেন এটাও এখানে ক্লিয়ার হয়ে যাচ্ছে। এই স্ট্যাটাসের মাধ্যমে নাহিদ ইসলাম প্রমাণ করেছেন যে উনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, উনি কোনো অরাজনৈতিক সরকারের সদস্য নন, উনি এটা প্রমাণ করেছেন। আর অরাজনৈতিক সরকার একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে তার মধ্যে রাখবে কিনা এটা তাদের ব্যাপার। আমি মনে করি ডক্টর ইউনূসের উচিত হবে দ্রুত এসে এই ছাত্র উপদেষ্টাদেরকে তার ক্যাবিনেট থেকে বের করে দেওয়া। এটা আমি মনে করি উচিত হবে ওনার। দেখেন, আমি একটা কথা বলি, এই কথা বলার মাধ্যমে উনি আসলে কাকে ব্লেম করলেন? স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ব্লেম করলেন। স্বরাষ্ট্রমন্ত্রী কি বিএনপির লোক? সে কি বিএনপি করে? ধরলাম বিএনপি লোক, আমি তারপরে আমি ধরলাম বিএনপি লোক, কিন্তু কোশ্চেনটা হলো আপনি আওয়ামী লীগের লোক রাখবেন না, আপনি বিএনপির লোক রাখবেন না, আপনি কাকে আনবেন? আপনি একটা স্টুডেন্ট লিডারকে নিয়ে ই বানাবেন, ওই কি বলে আইজিপি বানাবেন, এটা হবে? আবার যে স্টুডেন্ট লিডার আনবেন সে তো জামাতের লোক হইতে পারে, তাহলে জামাতের লোক তখন কোনো সমস্যা হবে না। ভাই, দেশটা তো ছোট, এই দেশের সবাই পলিটিক্যাল, কেউ কোনো না কোনো পার্টির সঙ্গে অ্যাফিলিয়েটেড। তো আপনি যাকে আনবেন তারে নিয়ে আপনার আপত্তি। আপনি নিজে কি ভাই? আপনি নিজে কি? আপনি কি আসমান থেকে আসছেন? আপনি তো আসমান থেকে আসেন নাই, আপনি তো এই দেশেরই মানুষ, তাই না? আপনারও তো একটা অ্যাফিলিয়েশন আছে। সার্জিসের একটা ভিডিও দেখি প্রায়, বঙ্গবন্ধু ওনার, আমার বঙ্গবন্ধু নামে ভাষণ দিচ্ছেন, দিতে দিতে গলার রগ প্রায় ছিঁড়ে গেছিল। তো সে কার লোক বলেন? সে কার লোক? যে সমস্ত লোকজনকে দেখি আমি, এই আপনার নাগরিক কমিটি অথবা বৈষম্য বিরোধী, তাদের যে লেবাস দেখি, তাদের যে বেশভূষা দেখি, এটা দেখেও তো আমার একটা বিশেষ পলিটিক্যাল পার্টির কথা মনে পড়ে যায়। তো এটা কি বলবো আমরা? ভাই, সবাই পলিটিক্যাল। প্রশ্নটা হলো কে কোন দলের থেকে আসছে, কার বাপ কোন দল করতে, this is not the matter. দেখার বিষয় হলো সে ওই কাজটা ঠিকঠাক মতো করতে পারছে কিনা, এটাই হওয়া উচিত। আমরা আগে বলতাম যে আগের সরকার প্রশাসনকে রাজনীতিকরণ করে ফেলেছে, তো ওনারা তো যাওয়ার আগেই রাজনীতিকরণ করতেছে। অমুক লোক তুমি বিএনপি করতা, তুমি আওয়ামী লীগ করতা, তুমি বাদ কেন? ও কাজটা করতে পারে কিনা এটা দেখেন। একজন লোক আওয়ামী লীগ করছে, অতএব সে অচ্ছুত হয়ে গেছে, তাহলে দেশের অর্ধেক লোক তো অচ্ছুত হয়ে যাবো। আবার আপনি দেশটাকে ভাগ করবেন, এই দেশকে বিভক্ত করার অধিকার আপনি কে দিছে? তো এইগুলি হলো ফাজলাম আলাপ সব। মানুষ তার মতো করে বিচার করবে। যেমন আমি বলি আপনাকে, জামাতে ইসলাম যখন খুব বিপাকে পড়লো তখন একটা এবি পার্টি হলো। অনেকে বলতে শুনলাম যে এবি পার্টি নাকি জামাতের বি টিম। এবি পার্টি নিজেরা কিন্তু স্বীকার করে না, আমরা বি টিম না, আমরা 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 আলাদা একটা পার্টি, তাই বলে। তো এখন তারা এবি পার্টি কি বলে আর মানুষ কি ভাবে, দুটার মধ্যে একটা পার্থক্য আছে। এখন তারা যেটা বলে সেটাও গুরুত্বপূর্ণ, মানুষ যেটা ভাবে সেটাকে পুরাই দিবেন।
পড়াই দিবেন না তো। এখন তারা মধ্যপন্থা নাকি উচ্চপন্থা নাকি নিম্নপন্থা নাকি ডান না বাম, সে যেটাই বলুক, তাদের কর্মকাণ্ডই প্রমাণ করবে তারা আসলে কোন পন্থা। তাদের কর্মকাণ্ড, আচার আচরণ, কথাবার্তা, এগুলির থেকেই মানুষ সিদ্ধান্ত নেবে আপনি আসলে কোন পন্থা, কোন পন্থী। এর মধ্যে ওনারা যা যা করতেছেন এগুলো মানুষের অ্যাকাউন্টে আছে। মানুষ কিন্তু কিছুই বলে না। সুকর্মগুলি কম মনে রাখে, অপকর্মগুলি বেশি মনে রাখে। তো কিছু কিছু ঘটনা তো আওয়ামী লীগ ঘটাইছে, ঘটে অপকর্মগুলো আউট হয়ে গেছে। বিএনপি কি কবে ঘটাইছে 2001 সালে, এখন বিএনপি নিয়ে আলোচনা করে দেখেন ওই একই কথা কয়, এরাও তো কম করে না। যদি বলেন ভাই কি করছে, আর মনে করতে পারে না। কারণ কীভাবে মনে করবে, ঘটনা তো ঘটেছে 17 বছর আগে, মনে তো নাই, কিন্তু বলে, কিন্তু মুখস্থ বলে। এরাও কিন্তু কম করে নাই। আবার বলবে যে এরাও তো কিন্তু হাওয়া ভবনের সঙ্গে তারা জড়িত ছিল। যদি বলেন যে হাওয়া ভবনটা কোথায়, অনেকে জানে না কিন্তু, কারণ হাওয়া ভবনের মানে বন্ধ হয়ে যাওয়ার পরে অনেকের জন্ম হয়েছে, তারাও হাওয়া ভবনকে কিন্তু ঘৃণা করে। কারণটা কি? কারণ মানুষ এগুলি মানে আকামগুলো মুখে মুখে ছড়ায়, কাজে সেই জায়গার থেকে তাকে বেরিয়ে আসতে হবে। প্রত্যেকটা ওরা যেটা করতে, কয়েকদিন আগে ঘটনা বলে রূপায়ণ টাওয়ারের সামনে মারামারি হয়েছে, একজন বলছে যে সমন্বয়কদের গুনি না, এখন কিন্তু অনেকে গেছে শুনি সমন্বয়কদের গুনার সময় নাই বলতেছে তো মানুষ।
গুনি না।
গত 6 মাসে এই সরকার কোন সংকটটা সমাধান করতে পারছে বলেন তো আপনি? এই সরকারটাকে আমি বলবো একটা মানে আপনার ক্যাপাবল সরকার না, এটা এরা কিছু সিরিয়াসলি নেয়ও না বোধ হয়। এই যে আপনি বললেন যে বিদেশি বিনিয়োগ কমে গেছে, কমে যাবে তো, কমে যাবে এই কারণে বিদেশের যাকে আপনি বিনিয়োগ করতে মুখে মুখে সবাই বলবে হ্যাঁ ইউনূস সাহেব বলছে অবশ্যই আমরা বিনিয়োগ করবো, অমুক করবো, সব বলবে। তারপরে তারা ওয়েট করবে যতক্ষণ পর্যন্ত দেশে একটা স্টেবল গভর্নমেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত কোনো বিদেশি এখানে বিনিয়োগ করবে না। এটা সারা দুনিয়ার নিয়ম। তারা তো জানে না যে এই সরকার কতদিন টিকবে। তারা একটা স্টেবল কোম্পানি যখন আসতে পারেন তারা জানে এই গভর্নমেন্ট মিনিমাম 4 বছর অথবা 5 বছর টিকবে, ওকে তাহলে আমি আমার বিনিয়োগটা করতে পারি। এই অস্থিরতার মধ্যে কেউ কখনো বিনিয়োগ করে না, যে কারণে ওনার কাছে প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু এটা বাস্তবায়ন শুরু হবে নতুন একটা পলিটিক্যাল এবং ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসার পর। যদি বিনিয়োগ না হয় তাহলে বেকারত্ব বাড়বে। এটা তো খুবই লজিক্যাল, তো একটা সঙ্গে একটা ইন্টার রিলেটেড। তো অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে কেন? আগে তো সব প্রতিষ্ঠান আওয়ামী লীগ তো করায়ত্ত করছিল, তার হাতে নিয়ে নিয়েছিল, সব প্রতিষ্ঠানের সে মালিক। তো এখন সেগুলো তো পলাইছে লোকগুলি, কারণ ওই লোকগুলি পলাইলে পরে ওই প্রতিষ্ঠানগুলো ওইগুলি বন্ধ হয়ে যাচ্ছে। আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি, এই যে বেক্সিমকো গ্রুপ, বেক্সিমকো গ্রুপে সালমান রহমান তো এখন জেলে আছে, ভালো কথা জেলে আছে। এখন বেক্সিমকো গ্রুপে আপনি কি নিয়োগ করছেন? আপনি রিসিভার নিয়োগ করছেন। রিসিভার জিনিসটা কি ভাই?
রিসিভার জিনিসটা কখন নিয়োগ করা হয় সারা দুনিয়ার কি, এটা তো কিছু কিছু বুঝি ভাই, বেশি বুঝি না, অল্প একটু তো বুঝি। আপনি চোর সালমান রহমানকে 5বার ফাঁসি দেন, আমার কোনো আপত্তি নাই। সালমান রহমান যদি চুরি করে থাকে টাকাটা, তাহলে তো আমার টাকাই তো, আমার টাকার একটা ফ্যাক্টরি আপনি বন্ধ করে রাখবেন কেন? বন্ধ করতেছে না, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ, লেনদেন বন্ধ হলে এই প্রতিষ্ঠান কীভাবে চলবে? আমি একটা সিম্পল এক্সাম্পল দিলাম। আমার কিন্তু বেক্সিমকোর প্রতি কোনো বিশেষ কোনো ই নাই, মানে সালমান রহমানকে আমি ভালোবাসি তা কিন্তু না ঘটনাটা, বাট আমি একটা এক্সাম্পল দিয়ে বললাম। যত প্রতিষ্ঠান আছে আপনি প্রতিষ্ঠানগুলো টেক আপ করেন, আপনি একজন করে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করেন, সেই অ্যাডমিনিস্ট্রেটর সম্পূর্ণ ব্যাংক লেনদেন খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে যে এক টাকাও যেন বাইরে চলে না যায়। প্রতিষ্ঠানে চালু রাখেন, তাহলে কি হবে? আপনি প্রমাণ করতে পারবেন। আগে তো মনে করেন এখান থেকে সালমান রহমান টাকা বাইরে হয়তো লুপাট করতো, পাচার করতো। যদি আপনি পাচারটা বন্ধ করেন, প্রতিষ্ঠানগুলি আরও জাঁকজমকভাবে বেড়ে উঠবে, এই লোকগুলি কর্মসংস্থান টিকে থাকবে, উৎপাদন বাড়বে। উৎপাদন তো আপনার অ্যাকাউন্টে যাবে, আপনি তো এটা বেক্সিমকো, এটা তো আপনি সালমান রহমানের পার্সোনাল অ্যাকাউন্টে দিচ্ছেন না। সমস্যাটা কি? আপনি এই কাজ করেন, তা তো করছেন না। আমি মনে করি প্রত্যেকটা প্রতিষ্ঠানে এরকম যারা নাকি বিতর্কিত লোক আছে, বিতর্কিত প্রতিষ্ঠান আছে, গভর্নমেন্ট একজন করে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করুক, not receiver, একজন করে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করবে এবং সেই অ্যাডমিনিস্ট্রেটর ওই প্রতিষ্ঠানটার সমস্ত কিছুকে আরও গতিশীল করার চেষ্টা করবে।